হুজুর, আজ আমরা কেমন করে পার হব? এই নদীর তো কোনো পথ নেই।
যিনি খুঁটি ছাড়া আকাশ থামিয়েছেন, সেই ঈশ্বর আমাদের এই জলের উপর দিয়েও হাঁটাতে পারেন।
একদিন হযরত বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি একদল মুরিদ সহ সফরে যাচ্ছিলেন। পথে তাদের সামনে একটি বিশাল নদী এসে পড়ল। তখন নদীটি প্রচণ্ড স্রোতে বয়ে যাচ্ছিল। নৌকা ছিল না, সেতু ছিল না, আর পারাপারের কোনো উপায়ও দেখা যাচ্ছিল না। মুরিদরা উদ্বিগ্ন হয়ে পড়ল। অনেকে বলল,
হুজুর, আজ আমরা কেমন করে পার হব? এই নদীর তো কোনো পথ নেই।
বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি শান্তভাবে হাসলেন। তিনি আকাশের দিকে চেয়ে বললেন,
যিনি খুঁটি ছাড়া আকাশ থামিয়েছেন, সেই ঈশ্বর আমাদের এই জলের উপর দিয়েও হাঁটাতে পারেন।
এরপর তিনি ওযু করলেন, চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হলেন এবং উচ্চস্বরে বললেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং আল্লাহর নাম নিয়ে তিনি নদীর দিকে পা বাড়ালেন। মুরিদরা বিস্ময়ে দেখল, তার পা পানিতে ডুবল না, যেন জলের উপর দিয়ে অদৃশ্য সেতু তৈরি হয়েছে। তিনি ধীর পদক্ষেপে জলের উপর দিয়ে চলতে লাগলেন। তার কাপড় ভিজল না, দেহেও কোনো ছোঁয়া লাগল না। এক মুরিদ দ্বিধাগ্রস্ত কণ্ঠে বললেন, হুজুর, আমরা কি পার হব? তিনি উত্তর দিলেন, যে আল্লাহর নামে নির্ভয়ে পদক্ষেপ রাখবে, সেও পার হবে। মুরিদরা একে একে বিসমিল্লাহ বলে তার অনুসরণ করল এবং আশ্চর্যজনকভাবে তারাও জলের উপর দিয়ে পার হয়ে গেল। নদীর অপর পারে পৌঁছে সবাই অজান্তেই সেজদায় পড়ে গেলেন, আল্লাহর মহিমা ও তার প্রিয় বান্দার মর্যাদায় মুগ্ধ হয়ে। বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বিনীতভাবে বললেন,
এ করামত আমার নয়, বরং আল্লাহ তাআলার শক্তি ও রহমতের প্রকাশ। বান্দা যদি পুরোপুরি তাঁর উপর নির্ভর করে, তবে জলের উপরেও পথ হয়ে যায়।